আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমাদের যেমন মন ভালো নেই, পুতিন কাকুরও কিন্তু মন ভালো নেই। ইব্রাহিম রাইসির মৃত্যুতে তিনি চোখের পানি ফেলেছেন, শোকবার্তা দিয়েছেন, বলেছেন এই অপূরণীয় ক্ষতি আসলে পোষানো সম্ভব না। তিনি একজন বীর ব্যক্তিত্ব ছিলেন, একজন প্রাজ্ঞ লোক ছিলেন। তো যাই হোক, একদিকে পুতিনের যখন মন খারাপ যে তার কোরামের প্রধান একটা সিপাহ সালার, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধে একটা বড় শক্তি হিসেবে কাজ করেছে চীনের তুলনায়, উত্তর কোরিয়ার তুলনায়, ভারতের তুলনায় বা পুতিনের যেই মিত্রশক্তির আছে, সবচেয়ে বেশি অ্যাক্টিভিটিস দেখাইছিল এই ইব্রাহিম রাইসি ইরানের পক্ষ হইয়া। তো সেই রাইসিকে হারানোর পর স্বাভাবিকভাবে মাথাটা তো একটু আউলাই আছে। এর মাঝখানে জেলি শুরু করছে ফাইজলামি, আপনার ক্রিমিয়ার ভেতরে বিমান ঘাঁটিতে হামলা চালাইছে। তো সকল কিছু মিলাইয়া মাথাটা কিন্তু কাকুর একটু আউলাই গেছে। দর্শক, এই মুহূর্তে খার্কিভ, যেই খার্কিভকে রক্ষা করতে পারলে বেঁচে যাবে রাশিয়ার আপনার সীমান্তবর্তী অঞ্চলগুলো। আর এই খার্কিভকে ঘিরেই ন্যাটো শক্তির পরবর্তী যে প্ল্যানিং, যে খার্কিভ থেকে শুরু হবে রাশিয়ার বিরুদ্ধে নতুন যুদ্ধ, তো সেই প্ল্যানকে নস্যাৎ করতে রাশিয়া তাদের সর্বশক্তি প্রয়োগ করে আজকে ব্যাপক হামলা চালিয়েছে। রাগ গোসা যা আছে সবটা আজকে কিন্তু জেলির বাহিনীর উপর দিয়ে গেছে। ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চল খার্কিভ, এই অঞ্চলে রাশিয়ার হামলা ব্যাপক আকার ধারণ করা আছে। ইউক্রেনের রুশ ভূখণ্ডে যে পাল্টা হামলা চালাচ্ছে ইউক্রেন, প্রেসিডেন্ট জেলেন্সকি আরও প্যাট্রিয়ট সিস্টেম সরবরাহের আবেদন করেছে, কিন্তু এই আবেদন পূরণ হবার আগেই রাশিয়া কামসেড়া দিছে। দর্শক, আপনার ইউক্রেনের সেনাবাহিনী খার্কিভ অঞ্চলে প্রটেস্ট করার দাবি করলেও মস্কো বলছে যে গত 24 ঘন্টায় ইউক্রেনে সর্বোচ্চ হামলা চালিয়েছে রাশিয়ার সেনারা। গত 10ই মে থেকে চলে আসা যে হুমকি বা যে সেনাবাহিনীর ঢল, সেই ঢলকে মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে ইউক্রেনীয় সেনারা। তারা তাদের যুদ্ধের ব্যারাক বা যে তাদের ঘাঁটিগুলো আছে, সেই ঘাঁটিগুলো ছেড়ে সেখান থেকে সরে গেছে। গত একদিনেই 11 জন মানুষ নিহত হয়েছে। ইউক্রেন বলছে, রাশিয়ার ভূখণ্ডে বেলগোরদ অঞ্চলে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, সেটার পাল্টা হামলা হিসাবে রাশিয়ান সেনারা অনেকটা উন্মাদ হয়ে গেছে। পাল্টা হামলায় গতকালকে থেকে গত 2 থেকে 3 দিনে ছয়জন নিহত, 27 জন আহত। এমনকি আমরা যদি দেখি, আপনার রাশিয়ার দাবি যে গত সপ্তাহ জুড়ে খার্কিভ অঞ্চলের প্রতিরক্ষা কাঠামো তারা গুঁড়িয়ে দিয়েছে। গত পরশুদিন সংবাদ সম্মেলনে রুশ বাহিনীর উত্তর পূর্ব সীমান্ত পার হইয়া ইউক্রেনের যেই হামলা চালিয়েছে, বিশেষ করে খার্কিভ অঞ্চলে, সেই হামলায় ইউক্রেনীয় সেনারা তাদের অবস্থান দুর্বল প্রমাণিত হয়েছে। মানে মোটামুটি এই দিকটাতে ভালো একটা অবস্থান তৈরি করছে পুতিন কাকু। আমরা যদি দেখি আপনার, আচ্ছা, নতুন যিনি আমাদের, কি বলা হয়, প্রতিরক্ষা মন্ত্রী আসছেন, সের্গেই শুইগুর বদলে যিনি আসছেন, তার বক্তব্য হচ্ছে যে আগামী এক সপ্তাহে ইউক্রেনের খার্কিভ শতভাগ তারা দখলে নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। এমনকি যুদ্ধকে আরো গতিমান করতে রাশিয়া তাদের রিজার্ভ সেনার একটা বড় অংশ সেখানে প্রেরণ করতে যাচ্ছে। পাশাপাশি আপনার যুদ্ধকে আরো স্মুথলি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ক্ষেপণাস্ত্র সিস্টেম থেকে শুরু করে আরো অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধাস্ত্র আপনার খার্কিভ অঞ্চলে প্রবেশ করানো হচ্ছে। রাশিয়া মনে করছে যে খার্কিভকে নিরাপদ বা তাদেরকে কবজায় নিতে না পারলে তাহলে রাশিয়ার সার্বভৌমত্ব এবং নিরাপত্তা বিঘ্নিত হবে। বিশেষ করে বেলগোরদ সহ আশেপাশের অঞ্চলে গত 2 বছরে যেই পরিমাণ মানুষ হতাহত হয়েছে, সেই জায়গাগুলোকে মেক শিওর করতে আপনার দরকার হচ্ছে এই খার্কিভকে কন্ট্রোলে নেওয়া। রাশিয়ার সেনাবাহিনীর যে দাবি যে ইউক্রেন আপনার খার্কিভের প্রায় 40% অংশ তাদের হাতছাড়া হয়ে গেছে এবং যেই গতিতে রাশিয়ার সেনাবাহিনী সামনের দিকে আগায় যাচ্ছে, সেই গতিটা থাকলে আগামী এক সপ্তাহে সিংহভাগ এরিয়া রাশিয়ার হাতে চলে আসবে। বেশিরভাগ জায়গায় রাশিয়ান সেনাদের তুমুল আক্রমণের মুখে নিজেদের জায়গাগুলো ছেড়ে সরে গেছে ইউক্রেন, এমনকি অনেক জায়গা থেকে নিজেদের সেনাদেরকে আবার রিজার্ভ সেনাতে আপনার মানে স্থান থেকে নিয়ে যাচ্ছে ইউক্রেন, যদিও প্রকাশ্যে তা স্বীকার করছে না। তবে আজকের ঘটনায় ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি বলছে যে গত 24 ঘন্টায় যে হামলা চালিয়েছে রাশিয়া, সেই হামলাকে প্রতিহত করতে তাদের সেনাবাহিনীর লড়াই করতে দরকার আকাশ প্রতিরক্ষা সিস্টেম আমেরিকার প্যাট্রিয়ট। তবে সেই প্যাট্রিয়ট কবে আসবে আমরা জানি না। এর আগেই পুতিন কাকুর কিন্তু সবকিছু ম্যানেজ করে নিতে হবে। কাকু আগাই যাও, তোমারে দিয়ে আর ভরসা আছে, তুমি আর ঝুঁকো না।